বল্টু, আজ দিনটা দারুণ, খুব ভালো লাগছে। আমারও খুব ভালো লাগছে রে। চল তো ওই বাজারটার থেকে ঘুরে আসি। চল। বল্টু রে, কত খাবার রে! খাবার দেখেই আমার জিভটা লক লক করছে। ঠিক বলেছিস, আমার জিভেও জল চলে এলো রে। খাওয়াবি নাকি? চল খাই। কি খাওয়াবি? তোর মন যা চায় তাই খা। আমি পিৎজা খাবো। ঠিক আছে, চল খাই। দাদা, দুটা পিৎজা দিন তো। আহ, কি দারুণ বানিয়েছে না রে! হ্যাঁ রে, আমারও খুব ভালো লাগছে রে। আরেকটা খাবি? দে। দাদা, আরো দুটো পিৎজা দিয়ে যাও।
যাক, আজকে সকালটা ভালোই গেল। দিনের শুরুটাই যখন ভালো গেল, মনে হয় সারাদিনই ভালো কাটবে। ভাই, আরো কিছু খাবে?
বল্টু রে, আরো কিছু খাবি? দেখ, মিষ্টিগুলো আমাদের দিকে চেয়ে আছে, খাওয়াবি? দাদা, দুজনকে মিষ্টি দিয়ে যান তো। আহ, মিষ্টিগুলো কি টেস্টি, তাই না রে?
যাক, অনেকদিন পর এরকম ভালো খদ্দের পেলাম।
বল্টু শোন, অনেক টাকা বিল হবে রে, আমার কাছে এক টাকাও নেই। আমার কাছেও কিচ্ছু নেই। বলিস কি রে, এখন তো দেখছি আমাদের পিঠের চামড়া থাকবে না। ঘাবড়াস না, যা বলছি মন দিয়ে শোন। দাদা, কত টাকা বিল হলো?
500 টাকা বিল হয়েছে।
ঠিক আছে। বল্টু, আরো কিছু খাবি? না ভাই, আর খেতে পারবো না। চল বল্টু, বিলটা দিয়ে দি। না না, বিল আমি দিব। তোর কি মাথা খারাপ? খাবার অর্ডার আমি দিয়েছি, তাই বিল আমিই দিব। ও দাদা, অর্ডার কে দিয়েছে বলুন তো?
আপনি দিয়েছেন।
তুই চুপ থাক, আমিই দিব। তুই দিলে তোর সঙ্গে সম্পর্ক শেষ, আমিই দিব।
ভারী মজার কাস্টমার তো।
তুই চুপ থাক। দাদা, বিরাট সমস্যায় পড়েছি, কি করা যায় বলুন তো?
কি বলবো ভাই, বিলটা দুজনে মিলেই দিয়ে দেন।
ওটা হয় না দাদা, আপনি একটা কাজ করুন, আপনার চোখটা আমরা বন্ধ করে দিই, আপনি যাকে আগে ধরতে পারবেন সেই বিলটা দেবে।
ঠিক আছে।
দাদা টুকি।
ভাই, আপনারা কোথায় গেলেন? আমি তো কাউকেই ধরতে পারছি না। দাদা, আপনারা কোথায়?